বাবারে কি ভারী, উফ তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি ভিডিওটা করে নিস, কারণ মাত্র এসছে তো, তাড়াতাড়ি যদি না দেখাই পুজোর আগে আর কেউ পাবে না, ঠিক আছে? চলো আজকে তোমাদের যে কালেকশনটা দেখাচ্ছি সেটা হলো তোমাদের মোস্ট ভাইরাল কালেকশন, তাই না, হোয়াইট রেড কালেকশন। এটার জন্য মানে আমি যে কতদিন শুনেছি পিয়ালিদি এই কালেকশনটা তুমি মনে হয় আর আনছো না, তুমি আর আনছো না। সো দেখে নাও, এনে ফেলেছি তোমাদের জন্য, তোমাদের একটু তাড়াতাড়ি বুকিং করতে হবে, নাহলে পাবে না। আর হ্যাঁ, সবাই দোকানে আসলেও কিন্তু পাবে এই কালেকশনটা, ঠিক আছে? দোকানে কিন্তু এখন এভেলেবেল এখন আপাতত চলছে, তোমাদের একটু তাড়াতাড়ি দোকানে চলে আসতে হবে, তাহলে একদম পেয়ে যাবে। চলো কালেকশনটা দেখে নাও। এই যাচ্ছে তোমাদের কালেকশনটা, এটা কিন্তু লিলেনের মধ্যে যাচ্ছে, মানে লিলেন যে এটা কি কোয়ালিটি বলে জানো প্রান্তিক, তোর লিলেন বাপ্তা, সেই বাপ্তা কোয়ালিটির মধ্যে যাচ্ছে, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করবে। হোয়াইট রেডে একা একা ভিডিও করলে যা হয় আর কি, ঠিক করে পাততেও পাচ্ছি না। হোয়াইট রেড এর মধ্যে চলে যাচ্ছে, জাস্ট কালেকশনটা দেখে না। এটা আছে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা, আঁচলটা দেখা ভালো করে, টোটাল আঁচলটা তোমাদের চলে যাচ্ছে এরকম প্রিন্টের মধ্যে, এটা কিন্তু প্রিন্টেড যাচ্ছে, উইভিং নয়। এন্ড টোটাল বডিটা, এটা কোয়ালিটি আমি তোমাদের বলি, মানে তোমরা দেখেছো তো যেরকম ফেলে যাচ্ছে সেরকমই পরে থাকছে, সেরকমই হয়ে যাচ্ছে, সেরকম একটা কোয়ালিটি। এন্ড পুরো শাড়িটার বডি স্ট্রাকচারটা যাচ্ছে এক্স্যাক্টলি এরকম, ঠিক আছে? আমি এক প্লেট করে তোমাদের দেখাই ব্যাপারটা, তাহলে বুঝতে পারবে। এটা যাচ্ছে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা, প্রথমে আছে এটা আঁচলটা, পুরো আঁচলটা তোমাদের এরকম প্রিন্টে যাবে। এন্ড এটা আছে তোমাদের শাড়িটার লুকিংটা, শাড়িটা ভীষণ সুন্দর। মানে আমার দোকানে এসে মানে বলতে পারো মানে 50টা কাস্টমার আসলে তার মধ্যে মানে আমার 35টা কাস্টমার শুধু একটা কথাই বলবে, দিদি এই শাড়িটা কি আর এভেলেবল থাকবে? কিছু দিদি আমাকে প্রি বুকিং করার জন্য বলেছে, যারা এই ভিডিওটা দেখছে যদি দিদিটা থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে কার কথা বলছি, মানে প্রি বুকিং করে রাখতে বলছে, দিদি যেদিন আসবে আমাকে একটু জানাবে, আমি টাকা নিয়ে নি, because খুব ঝামেলা টাকা নেওয়া আগে থেকে, তো সেই জন্য আমি বলেছিলাম হ্যাঁ যেদিন আসবে আমি ভিডিও করে দেবো, আর আমি দোকানেও রাখবো, আমি কথা দিয়েছিলাম। সো আমি আমার কথা রেখেছি, আমি কিন্তু দোকানে এভেলেবল করে দিয়েছি, তোমরা একটু চট জলদি আসবে, বুকিং করে নেবে। এটা আছে শাড়িটার লুকিংটা, আমাকে হয়তো এখন দেখতে ভালো নাই লাগতে পারে because আমি তো পরে নেই, তোমাদের খুবই সুন্দর লাগবে because কালেকশনটাই এমন, অবশ্যই নিয়ে নেবে কালেকশনটা। মানে হোয়াইট রেডের মধ্যে এরকম একটা কালেকশন সত্যি বলছি পুজোতে থাকা চাই চাই চাই। অনলি 550, 550 টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। কেমন লাগছে কালেকশনটা বলো একটু তোমরা। এন্ড তার সাথে তোমরা যেটা পাচ্ছ সেটা হলো এত সুন্দর একটা ব্লাউজ পিস প্রিন্টেড যাচ্ছে, ঠিক আছে? এটা কোয়ালিটি আমি বললাম মানে মাখন পুরো বাটার কোয়ালিটি বলে না, সেরকম একটা কোয়ালিটি। দেখো প্লেট গুলো দেখো কতটা সুন্দর প্লেট হয়ে গেছে, ঠিক আছে? এসএস নাও এন্ড বুকিং করে ফেলো, হোয়াইট রেডের মধ্যে চলে আছে, যত খুশি তত বুকিং করো। আমি তো জাস্ট একটা বান্ডিল, মানে এরকম এরকম বান্ডিল এসেছে এক একটা, সো এরকম এরকম বান্ডিল গুলো আমি তোমাদের জন্য নিয়ে এসেছি শুধুমাত্র 550, 550 টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। তোমাদের কি করতে হবে, চট জলদি বুকিং করতে হবে। আর সবই কিন্তু একটাই colour, special colour, white red colour. আর তোমাদের সবাইকে বলি ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে বুকিং করবে, অন্য কোথাও বুকিং করবে না, ওখান থেকে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানেই পেমেন্ট করবে, অন্য কোথাও পেমেন্ট করবে না। সো 550 এরকম একটা কালেকশন আমি বলবো অবশ্যই তোমাদের কাছে থাকা চাই। এন্ড অবশ্যই ভালো লাগলে কমেন্টে এসে কমেন্ট করে যাবে কেমন লেগেছে আজকে কালেকশন, আর অবশ্যই লাইক না দিয়ে কেউ যাবে না। আজকে ভিডিওতে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।